এই বছর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় ফেল করেছে ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী। এটা কি শুধুই তাদের ব্যর্থতা, নাকি শিক্ষা ব্যবস্থার গভীরে লুকিয়ে আছে এক বিশাল গলদ? শুধু সংখ্যাটা বললে বোঝা যাবে না। এই ফেল করার পেছনে অনেক শিক্ষার্থীর কান্না, অনেক মায়ের ভাঙা স্বপ্ন, অনেক বাবার অসহায়তা লুকিয়ে আছে। এবং সেই কষ্ট থেকে জন্ম নিচ্ছে চারটি গুরুত্বপূর্ণ দাবি। একই পরীক্ষায় এক শিক্ষা বোর্ডে প্রশ্ন কঠিন, আরেক বোর্ডে সহজ, এটা কেমন ন্যায় বিচার? শিক্ষার্থীদের প্রথম দাবি, সব বোর্ডে এক প্রশ্নপত্র, কারণ একজনের সহজ আরেকজনের কঠিন হলে প্রতিযোগিতা একপেশে হয়ে যায়। সাপ্লিমেন্টারি পরীক্ষা মানে যারা এক দুইটা বিষয় ফেল করেছে তাদের জন্য একটা দ্রুত দ্বিতীয় সুযোগ। ভারতে, পাকিস্তানে, এমনকি শ্রীলঙ্কা এটা চালু, তাহলে বাংলাদেশ কেন নয়? আগে ছিল এমসিকিউ ও সিকিউতে আলাদা পাশ করতে হবে, মানে এমসিকিউতে ফেল করলেই পুরো বিষয়ে ফেল। ছাত্রদের দাবি দুই পার্ট মিলে মোট নম্বরই যেন বিবেচনা করা হয়, কারণ বাস্তবে এটা একসাথে শেখার বিষয়, আলাদা করে ফেল ধরাটা অবিচার। একটা বা দুইটা বিষয় ফেল মানেই কি জীবনের সব দরজা বন্ধ? ছাত্রদের দাবি অন্তত অনেক কলেজে ভর্তি হওয়ার সুযোগ থাকা উচিত, না হলে তারা এক বছরের জন্য থেমে যাবে, মন ভেঙে যাবে, কেউ হয়তো আর পড়তেই চাইবে না। এই দাবিগুলোর জন্য আজ থেকে শিক্ষার্থীরা ঢাকা বোর্ডের সামনে আন্দোলনে নেমেছে। তাদের দাবি ন্যায্যতা, সমান সুযোগ এবং ভবিষ্যতের জন্য আরেকটা সুযোগ। এটা শুধু ছয় লাখ শিক্ষার্থী দাবি না, এটা একটি প্রজন্মের আর্তনাদ। এই ভিডিওটা শুধু প্রতিবেদন নয়, এটা একটা প্রতিবাদ। আপনি যদি বিশ্বাস করেন শিক্ষা ব্যবস্থায় ন্যায় থাকা উচিত, তাহলে এই ভিডিও শেয়ার করুন আর Jellyfish Newsroom কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা শুধু খবর বলি না, আমরা প্রশ্ন করি, জবাব না পাওয়া পর্যন্ত থেমে যাই না। ধন্যবাদ।